আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি স্বাস্থ্য সহকারী পদে এসএসসি পাস থাকলে আপনারা সবাই অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এবং কোন কোন জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন, এই সকল বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি স্বাস্থ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম পরিসংখ্যানবিদ। এই পদের পদ সংখ্যা চারটি, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতাও হতে হবে। নাম্বার দুই, কোল্ড চেইন টেকনিশিয়ান। এই পদের পদ সংখ্যা এক, বেতন স্কেল ন হাজার সাতশো থেকে চব্বিশ হাজার তেইশ হাজার চারশো নব্বই। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষা বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার তিন, স্টোর কিপার। এই পদের পদ সংখ্যা পাঁচ, বেতন স্কেল ষোলো, যে কোনো শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার চার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের পদ সংখ্যা দুই, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এটি যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি সমান পরীক্ষায় পাস সহ কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। নাম্বার পাঁচ, স্বাস্থ্য সহকারী। এই পদে পদ সংখ্যা সাতাশিটি, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার ছয়, ড্রাইভার। এই পদে পদ সংখ্যা এক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জিএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক স্বীকৃত হালকা ভারী ড্রাইভিং লাইসেন্স হতে হবে। এছাড়া যানবাহন চালানোয় বাস্তব দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার সাত, ল্যাব অ্যাটেন্ডেন্ট। এই পদে পদ সংখ্যা এক, বেতন গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। এটি যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন আলোচনা করব এই নিয়োগের কিছু শর্তাবলী নিয়ে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
আগ্রহী প্রার্থীকে যে কোনো একটি ওয়েব ব্রাউজারের মাধ্যমে C S G A I dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে ফর্মটি আবেদন করতে পারবে। এখন আলোচনা করব কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এ সকল বিষয়। সাধারণত আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ পনেরো নয় দু হাজার চব্বিশ সকাল নয়টা হইতে চোদ্দো দশ দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীরা রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অবশ্যই ছবির সাইজ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ ষাট কেবির মধ্যে হতে হবে। এখন আলোচনা করব অনলাইন ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এবং কীভাবে জমা দেবেন এই সকল বিষয়। সাধারণত টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত এক থেকে ছয় নং পর্যন্ত পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা এবং সাত নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা আপনাকে অনলাইনে ফি জমা দিতে হবে। অনলাইনে ফি জমা দেওয়ার নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, যেমন প্রথম S M S G S G I A I space আপনি অ্যাপ্লিকেশন করার পর যেখানে একটা প্রদত্ত ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া রয়েছে, ভালোভাবে বিস্তারিত দেখে নেবে। এখন সর্বশেষ যেটা আলোচনা করব, আপনি কত বছর বয়সে আপনি আবেদন করতে পারবেন এবং কত তারিখের মধ্যে সর্বনিম্ন বয়স হতে হবে এই সকল বিষয়। সাধারণত আবেদনকারী বয়স পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও বলছি, এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজটাকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে একটি ফলো করে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।